Hello guys, welcome back to my another video.
foreigner কিন্তু আমরা দেখেছি মেঘাই সদর ফুটবল একাডেমির হয়ে প্রথম সেমিফাইনালে তারা মাঠ মাতিয়েছেন।
আজকে আমি আবারও চলে এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায় মাইজবাড়ি ইউনিয়ন ইকো পার্কে।
গালিচা বলি, যেটি বলি না কেন, সেখানে কিন্তু কোনো প্রকার আপনি খেলা শেষেও মোটর বাইক বলি, সাইকেল বলি, সেটি কিন্তু প্রবেশ করা একদমই নিষেধ, যেন গ্রাউন্ডটা যেন নষ্ট না হয়।
আর এখানে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে সেই খেলার সেমিফাইনাল দ্বিতীয় লিগের খেলা। তো আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, একটা হলো খাসরাজবাড়ী ইউনিয়ন ফুটবল একাদশ বনাম বরইতলা ফুটবল একাদশ।
সবকিছু মিলেই এই অঞ্চলের মানুষ যারা এত ফুটবল দেখতে ভালোবাসে, এবং যদি দর্শকের কথা বলি, এত দর্শক কিন্তু সেই মাঠে ছিল না, কিন্তু এই মাঠে দেখেন ডিসিপ্লিন, আমি মনে করি যে যথেষ্ট ঘাটতি রয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি দুই দলের খেলোয়াড়রা মাঠে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের রেফারিরাও প্রস্তুত ম্যাচ পরিচালনার জন্য। গাইস, আজকে আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, একটু পর পর থেমে থেমে বৃষ্টি নামছে।
বিশেষ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সেকেন্ড সেমিফাইনাল
তারপরেও আমরা দেখতে পাচ্ছি আজকে অনেক দর্শক হয়েছে।
যারা মাঠের ভিতরে মাঠের ভিতরে প্রবেশ করেছে এবং সেই সাথে
আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ মানুষ দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
সেভেন স্টার খাসরাজবাড়ি।
জয়ন্ত রয়েছে যথারীতি চুয়াল্লিশ জেলা দলের খেলোয়াড়, জার্সি নম্বর তিন।
তো গাইস, আমরা দেখতে পাচ্ছি এক পাশে ওয়ার্ম আপ করছেন বরইতলা ফুটবল একাদশের খেলোয়াড়রা এবং অন্য পাশে ওয়ার্ম আপ করছেন খাসরাজবাড়ী ফুটবল একাদশ টিমের ফুটবলাররা।
সুজন রয়েছে যথারীতি জার্সি নম্বর পঁচিশ নিয়ে। ফরিদুল ইসলাম রয়েছে যথারীতি জার্সি নম্বর সাত নিয়ে আজকে দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছে সেভেন স্টার খাসরাজবাড়ি ফুটবল একাদশ হয়ে।
আর এখানে আমাদের রেফারি ভাইরা রেডি, তারা খেলা শুরু করার জন্য।
তানভীর রয়েছে বিকেএসপির এই ফুটবলার জার্সি নম্বর আট নিয়ে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে।
রাকিব রয়েছে যথারীতি চোদ্দ নম্বর জার্সি নিয়ে।
গাইস, এখন খেলা শুরুর জন্য টস করা হবে।
একটু সাইডে আসো ভাই, আপনি সামনে যান, সাইডে আসো।
ওকে
হ্যাঁ বাস এখানে দাঁড়াও। টর্চ হবে, শাপলা আছে, সেতু আছে। হ্যাঁ বলো,
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি
তুমি দিচ্ছ তোমার সাইড না বল? তোমার বল, তোমার সাইড। খেলা হবে তিরিশ তিরিশ ষাট, ঠিক আছে?
উভয় দলের দলীয় অধিনায়ক টস সেরে নিচ্ছেন।
পাঁচ মিনিট ব্রেক।
টসের পরেই তারা নির্ধারণ করবে কে প্রথমে বল টাচ করবে অথবা সাইড।
মাঝে আসো।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফটো সেশন চলছে উভয় দলের দলীয় অধিনায়ক এবং আজকের অন্যতম রেফারি প্যানেল স্মৃতির মেমোরিতে আগলে রাখছে। এই যখন খেলার অবস্থা শুরুতেই আমন্ত্রণ জানাচ্ছি প্রভাষক জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে।
গাইস, এখন রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু করা হবে। রেফারি অলরেডি বাঁশি দিয়েছেন, খেলা অলরেডি শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে কিক অফের মধ্য দিয়ে আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সেকেন্ড সেমিফাইনাল শুরু হয়ে গেল। আমি সম্মানিত দর্শকদের জ্ঞাতার্থে এই মুহূর্তে উভয় দলের পজিশন সম্পর্কে জানিয়ে দিচ্ছি, যেটিকে আসলে জলপাই এবং সাদা কালারের জার্সি পরে রক্ষণ ভাগের যে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করে এই জয়ন্ত, দীর্ঘদেহী এই খেলোয়াড় অসাধারণ ফিটনেস নিয়ে খেলে থাকে। আজকে সেভেন স্টার খাসরাজবাড়ির পক্ষে লেফট ডিফেন্সের দায়িত্বে আগলিয়ে রেখেছেন যথারীতি জয়ন্ত। জয়ন্ত প্রেমিককে বলবো এই মুহূর্তে ক্লিয়ার একটি বিপদ থেকে রক্ষা করলেন।
বাড়িয়েছেন বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে উদ্দেশ্য করে ডান প্রান্ত দিয়ে আক্রমণ, সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান পায়ে বাড়িয়েছেন বক্সের মধ্যে, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেন হাউস এখনো মেন হাউস মনে পড়ছে যে সকল দলগুলো ভাগ্যের নির্মম পরিহাসের কারণে তারা বিদায় নিয়েছে। আমার মনে হয় সেই ধরনের দলগুলো আসলে আজকে কিন্তু এই টুর্নামেন্টে আরো জাঁকজমক আমরা যদি কাজীপুর পৌরসভার কথা বলি, আমরা যদি মাসুদ সাগরের কথা বলি, অসাধারণ দল তারা গঠন করেছিল। আমরা যদি গত সেমিফাইনালে দেখেছি অস্বাভাবিক একটা লড়াই হয়েছে কিন্তু মেঘাই সদর এবং ফুলঝোড়ের মধ্যেকার, ঠিক সেই রকম একটা সেমিফাইনাল কিন্তু আজকে দর্শক আশা করেছিল। ডান পায়ে বাড়িয়েছেন উদ্দেশ্য দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিহাদ। এই মুহূর্তে এখনো জিহাদের নিয়ন্ত্রণে বাড়িয়েছেন, বিপদের সম্ভাবনা রয়েছে, এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন।
যথারীতি নেভি ব্লু মিশ্রণে জার্সি পরে যারা যাদের অবস্থান হচ্ছে উত্তর পাশে বড়ইতলা আক্রমণ সেভেন স্টার।
গাইস, এই মুহূর্তে হাফ টাইমের খেলা শেষ হলো। খাসরাজবাড়ী ফুটবল একাদশ বরইতলী ফুটবল একাদশকে তিন গোল দিয়েছে। তো বর্তমানে তিন গোলে এগিয়ে আছে খাসরাজবাড়ী ফুটবল একাদশ।
ইতিমধ্যেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত রেফারি মহোদয়রা মাঠে প্রবেশ করেছেন।
ভাই, গোল আর কয়েকটা দেওয়া লাগবে কিন্তু।
আসলে যখন গাড়িতে কোনো খেলোয়াড় যেতে নেয় গান শুনে অনেকে অনেকে গান উৎসাহ দেন খেলোয়াড়দেরকে। আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যথারীতি তানজিল গোল নামের সোনার হরিণটি হালিতে রূপান্তরিত করতে ব্যর্থ হলেন। আমরা নয়, তোমরা বেচছে এই মুহূর্তে। আমরাকে ডাকা হচ্ছে আমরা আমরা সেকেন্ড ফাইনালিস্ট হিসেবে।
ভিউয়ার্স, সেকেন্ড হাফে কোনো দলই কারো জালে বল জড়াতে পারেনি। তো বড়ইতলা ফুটবল একাদশ বনাম খাসরাজবাড়ী ফুটবল একাদশ, এই দুই দলের খেলায় খাসরাজবাড়ী ফুটবল একাদশ বড়ইতলা ফুটবল একাদশকে তিন শূন্য গোলে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করে। আপনাদের সবাইকে ফাইনাল খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।